আমাদের দাদা খুঁজে পাচ্ছে না রাস্তা।
না না রাস্তা এইটাও যাওয়া যাবে, কিন্তু এর নিচে বাজারটা বাজারটা খুঁজতেছি। এখানে হোটেল হোটেল আছে, খাইতে লাগবে তোমাদের বৌদি খিদা পাইছে।
এই দেখো বন্ধু রাস্তা কত সুন্দর, তিস্তা ব্রিজের রাস্তা কত সুন্দর দেখো বন্ধুগণ, অনেকটাই ফাঁকা। এই যে ব্রিজটা দেখো,
এখানে অনেকে
তিস্তা ব্রিজ, এটার নাম গাজলডোবা, কিন্তু রোদ তো খুব আছে।
এখন কোথায় আছি বলেন তো? দেখেন ওই যে পাহাড়, ওই পাহাড়ের কোল থেকে তিস্তা নদী নামছে, এই যে তিস্তা নদী। আর এদিকে দেখেন এটা হচ্ছে গাজলডোবা ব্যারেজ বাঁধ, আর এই নদী এখান থেকে সিধা চলে যাচ্ছে বাংলাদেশে, একদম নীলফামারী হয়ে বাংলাদেশে চিলামারিতে গিয়ে ব্রহ্মপুত্রে মিলছে এই তিস্তা নদী।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম গাজলডোবা, এটা জলপাইগুড়ি জেলায় পড়ে।
আমাদের বাড়িতে কত দূর?
আমাদের বাড়ি থেকে এটা হচ্ছে গিয়ে আপনার নব্বই কিলোমিটার।
কি করতে চলে এসেছি দেখো আমরা ঘুরতে।
কোথায় আছি বলেন তো? এটা হচ্ছে তিস্তা নদী, আর এটা হয় সেই তিস্তা বাঁধ। জল ভরে গেছে তিস্তা নদী, দেখেন প্রচন্ড পরিমাণে জল ভরে গেছে। এখান থেকে বাঁধ খুলে দিলে জল চলে যায় বাংলাদেশ। আর এটা নিয়ে অনেক অশান্তি দুই দেশের মানুষের মধ্যে, সরকারের মধ্যে মনোমালিন্য, যে তিস্তা নদীতে জল বাড়লে ভারত ইচ্ছা করে তো ছাড়ে না, যখন এখানকার এলাকা পুরো ডুবে যায়, এগুলো সব ভেসে, এই যে আমি দাঁড়িয়ে আছি এটাও প্রায় ডুবে যায় মনে করেন, এখানেও জল চলে আসে, তারপরে বাধ্যতামূলক ছাড়তে হয়, নাহলে তো বাঁধ ভেঙে চলে যাবে। যাই হোক, সুবিশাল তিস্তা নদী, এখান থেকে ওই পার দেখা যাচ্ছে না, এত দূর দেখেন বিস্তীর্ণ এলাকা পুরো। ওই দেখেন পাহাড়, পাহাড় দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে পাহাড়?
হ্যাঁ,
দিতে পারো। বন্ধুগণ, এবছর তিস্তা নদীর জল একটু বাংলাদেশের দিকে ছাড়া হয়নি। আমরা এখন আছি গাজলডোবা বাঁধে। এই দেখেন পুরো জল টইটুম্বুর করছে। চলেন এবার ওই পাশে দেখাই জল কতটা গেছে বা ছেড়েছে, চলেন দেখাই। হচ্ছে সুইচ গেট, তিস্তা নদীর যাচ্ছে ওইদিকে, কিন্তু এখানে গেট লাগানো আছে সাইডে, এদিক থেকে তিস্তা ক্যানেলে জল যায়। আমরা দেখেছিলাম মহানন্দা উপরে তিস্তা, এটা এই ক্যানেলটা এখান থেকে সিধা আমাদের ওইদিকে চলে যায় ইসলামপুরে।
আর আমাদের ওখানে যে আছে হাতিয়া বলে ওটা হলো মহানন্দা, এটারই ক্যানেল।
হ্যাঁ না, এটা হচ্ছে এই তিস্তার শাখা। এই যে সুইচ গেটগুলো আছে লম্বা, এই লম্বাটা এটা খুলে দিলে জল তারপরে এদিকে যাবে। যখন এক্সট্রা জল হবে বর্ষার সময়, তখন এদিকে আগে পাস করবে না, পাস করবে আগে এইদিকে, এদিকে ক্যানেলটা।
হ্যাঁ এদিকে এই যে ক্যানেলটা, এই ক্যানেলটা এদিকে যায়, এই যে এটা ক্যানেল একটা, আর বলে কি এটাই মহানন্দা বলে।
বেশি গাজলডোবা বাঁধে, গাজলডোবা বাঁধ ওইটা। নদীতে দেখেন প্রচুর জল, আর এটা সাইড, এই সাইডের দেখেন জল, এটা ক্যানেলে জল ছাড়ে। এই যে ক্যানেলটা, এই ক্যানেলটা চলে যায় আমাদের ওদিকে।
এই ক্যানেলটা আমাদের ওখানে হাতিয়া গেছে।
যখন তিস্তা নদীর জল পুরো ভরে যায়, বাংলাদেশে যে বলে না ছেড়ে দেয়, ছাড়ার আগে আমাদের এদিকে ছাড়ে, যতটা পারে জলের চাপ কমানোর জন্য এদিকে ক্যানেলটা করা। এদিকে দেখেন এখন শুকনো, এদিকে আসো। এবছর এখনো বৃষ্টি হয়নি, জল খুব কম, এই দেখেন বালি আছে। যখন এদিকে জল বেশি ভরে যাবে তখন জল এদিকে ছাড়বে, তারপরে এদিকে ছাড়ার পর যখন এদিকে ভেসে যাবে, তারপরে বাধ্য হয়ে বাংলাদেশের গেট হয়তো খুলে দেয়, তাও চাপে পড়ে। এমনি তো আনন্দে খোলে। অনেকদিন পর ঘুরতে বেরোলাম তোমাদের বৌদিকে নিয়ে।
এখন এই তিস্তা নদীর পাড়ে বসে আছি, তিস্তার পাশে প্রচন্ড সুন্দর হাওয়া, এটা সুন্দর না, এটা একেবারে প্রচন্ড হাওয়া।
কি সুন্দর হাওয়া। সবাই ভাববে যে বাচ্চা কাচ্চা কই, বড় বাচ্চা গেছে স্কুলে, ছোট বাচ্চা এখানে আইসক্রিম খাচ্ছে, ওকে নিয়ে ভিডিও করা যাবে না, সে কারণে ওকে আইসক্রিম দিয়ে ওখানে বসিয়ে রাখছি।
ওই যে আইসক্রিম খাচ্ছে ওইখানে, ওই দেখেন।
আর বড় বাচ্চা গেছে স্কুলে, এই ফাঁকে আমরা চলে এসেছি ঘুরতে, কেননা বাচ্চা কাচ্চাকে আনলে একদম ভিডিও করা যায় না।
এটা হচ্ছে এটা হচ্ছে তিস্তা নদীর মেন মেন বাঁধ গাজলডোবা। শুরু হয়ে যায় সিকিমের আপনার কি লেক, জুলু লেক নাকি, জুলু গ্লেসিয়ার, জুলু গ্লেসিয়ার আর সরি জিমু গ্লেসিয়ারে তিস্তা নদীর উৎপত্তি।
জিমু জিমু।
আর এদিকে ব্রহ্মপুত্র নদীতে মেশে বাংলাদেশে চিলমারি, বাংলাদেশের চিলমারিতে গিয়ে ব্রহ্মপুত্রে মেশে। তো এই হলো নদীর নাজারা দেখেন।
তো আমরা এখন যাই, আমাদের ঘোরা হয়ে গেল।
আমাদের ঘোরাঘুরি প্রায় কমপ্লিট, এখন বেরোবো বাড়ির দিকে, কারণ আমরা কাজে এসেছিলাম শিলিগুড়ি, আর শিলিগুড়ি থেকে মাত্র তিরিশ কিলোমিটার, আর আমাদের বাড়ি থেকে নব্বই কিলোমিটার। প্রতিদিন আসা হয় না, কাজে এসেছিলাম, চলে আসলাম ঘুরতে। আপনারা যদি কেউ আসেন অবশ্যই আপনাদেরকে গাজলডোবায় ঘুরতে নিয়ে আসবো। এই এই যে গাজলডোবা বাঁধ,
বন্ধুগণ, আমাদের গাজলডোবা তিস্তা ব্যারেজ সম্পূর্ণ ঘোরা কমপ্লিট হয়ে গেল। সুন্দর মজা করলাম দুজনে তিনজনে, একদম পুরো মস্তি করলাম, অনেক আইসক্রিম খেলাম, এ করলাম সে করলাম, ভিডিও বানালাম,
অনেক আইসক্রিম না বন্ধুগণ, একটা আইসক্রিম অনেকজন মিলে খেলাম,
ঠিক আছে, কোনো ব্যাপার না। আর হলো ইসে, এই যে দেখলাম, দেখে দেখে এখন বাড়ি যাচ্ছি। আর রোদ্রুটা এত ছিল এত ছিল, যখন থেকে নামছি ভিডিও করছি তখন থেকে রোদ্রু নাই, একদম মনটা খুশি হয়ে গেছে বন্ধুগণ।
একটু রোদ্রু নাই।
খুব সুন্দর জায়গা, গাড়ি আসছে নাকি, বাচ্চাকে দেখো। তো চলো বন্ধুগণ, হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাকে দেখো না একটু, এই যে হাই করো, হাই হাই করে দাও।
রাম।